তো hey guys, welcome back to my channel. So আমার চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে roast video কাকে নিয়ে হতে চলেছে তো অবশ্যই থাম্বনেল আর টাইটেল তোমরা বুঝতে পেরেছো। সো ভিডিও চালু করার আগে একটা কথা বলবো, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে। চলো ভিডিও দেখে নাও।
सुन मेरी शहजादी,
So hey guys, Rakesh Sweety লাইফস্টাইলকে সবাই তোমরা কম বেশির জন্য, ঠিক আছে। সো দেখতে পাচ্ছ ভিডিওটা কেমন করেছে, বলছে সুন মেরি শাহজাদি, বাট শাহজাদি তো বুঝতে পারছি না। কদিন আগে দেখলাম ওর বউ পালিয়ে গেছিলো, তাও বউকে আবার ঘুরিয়ে নিয়ে এসছে। তো কী বলবো, এদেরকে কিছু বলার নাই, যত কম বলবো তত ভালো, ঠিক আছে। তো ভিডিও দেখতে থাকো, আরও অনেক হাসি মজা পাবে। তো চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে।
मैं हूँ तेरा शहजादा, बाहों।
সো কি বলবো যে এটা সোশ্যাল মিডিয়া ওদের কি হুঁশ নেই? সোশ্যাল মিডিয়া বউকে জড়িয়ে ধরছে, এখানে একটু নামালে সব কিছু দেখা যাচ্ছে। কি বলবো আর সোশ্যাল মিডিয়া বলে কিছু একটা মান সম্মান নেই নাকি? সব কিছু দেখা যাচ্ছে, কি বলবো আর কিছু বলার নাই। গাইস তোমরা দেখো ভিডিওটা খালি ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। একটু জড়িয়ে ধরে আবার সব দেখা যাচ্ছে, কি বলবো গাইস বলো তো, ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে।
देखे झुल्ली घेर में बुलाया न
আবার দেখো গাইস, ইউটিউবের টাকায় কোথায় গেছে, দীঘাতে গেছে, সমুদ্রে ঘুরতে গেছে। এই টাকা পয়সা পাবে কোথায়, গরিব মানুষ। কদিন আগে দেখলাম ঘুরে বেড়াচ্ছিল রাস্তায় সাইকেলে করে, এখন দেখছি বাইক কিনেছে। ইউটিউবের টাকা সব, ইউটিউবের টাকায় দীঘা যাচ্ছে, সমুদ্রে যাচ্ছে। আর ড্রেস আপটা দেখেছো কেমন? ড্রেস আপটা দেখলে ফিদা হয়ে যাবে তোমরা, ঠিক আছে। চলো দেখতে থাকো ভিডিওটা।
करे, हाय देखे झुल्ली घेर में बुलाया न करे, तेरी लत लग जागी तड़पाया न करे, तेरी लत लग जागी तड़पाया न करे।
আর ড্রেসটা দেখো না, ড্রেসটা ছাপড়ি ড্রেস, ড্রেসটা পড়েছে হাঁটুর উপরে, তো ড্রেসটা নাই পরতে পারতো সে। আমাদের সুইটি ম্যাডাম ড্রেসটা নাই পরতে পারতো, ওরকম ড্রেস পরার থেকে না পরাই ভালো। দীঘাতে গেছে, কতজন দেখবো, ইউটিউবার বলে কি বিরাট কিছু নাকি? আমার ঝাড়তে পারল নাকি ও ইউটিউবার বলে?
मायला बाबू भैया से डायरेक्ट बाबू, तेरा तो गेम बजाना पड़ेगा।
সব কিছু দেখা যাচ্ছে। হ্যাঁ, ওরকম ড্রেস নাই পরতে পারতো
আমারে মনে জীবনে শুধু তোরই অধিকার,
না। এদের জীবনে আমাদের তো অধিকার নেই, আমরা জানি সেটা। ওই রাকেশেরই অধিকার আছে, ইউটিউবার মানুষ তো অধিকার থাকবে। আমরা তো কি বলবো আর কিছু বলার নেই, আমাদের তো কোনো অধিকারই নেই। আর আমরা ওর জীবনে যেতেও চাই না, ওই সমুদ্রে যাবে হাফ প্যান্ট পরে জীবনে যেতেও চাই না। বেকার যাওয়ার, জীবনে গেলে জীবনটা এমনি কয়লা হয়ে যাবে, তার থেকে না যাওয়াই বেটার।
যাব না ভুলে কখনো জানি প্রেমের অঙ্গীকার।
এবারে কি বলবো, আমাদের সুইটি ম্যাডামের একটা কাহিনী দেখো, ভিডিওটা ভিডিওটা দেখলে তারপর বুঝতে হবে, ভিডিওটাকে মিস করো না, ভিডিওটা দেখো, ঠিক আছে। ভিডিওটা দেখলে তোমার মাথাটা খারাপ হয়ে যাবে পুরো, ঠিক আছে, আর তুমি পাগল হয়ে যাবে। সুইটি ম্যাডাম যে রাকেশের সঙ্গে কী করলো সিনটা ভিডিওটা দেখো, ঠিক আছে, তাহলে
গোলে মালে গোল নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল কাল হরি বল। গোলে মালে গোল নেই লাইফে গোল, আজ রক এন্ড রোল, কাল হরি বল। রসে বসে, আরে রসে বসে, রসে বসে বাঁচ সবাই রসে
এইটা মানে কি ও যে করলো, এইটা এইটা মানে কি? আমি এটাই বুঝতে পারছি, এইটা মানে কি? এটা সোশ্যাল মিডিয়া না ঘরে বাড়িতে পার্সোনাল কিছু আছে? এটা এইটা মানে কি ও যে করলো আর মানুষ আমরা লাইক করে দিচ্ছি, শেয়ার করে দিচ্ছি, কমেন্ট করে, এইটা মানে কি আমি জানতে চাই, এইটার কারণটা কি, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলবে সবাই যারা যারা ভিডিওটা দেখছো, ঠিক আছে?
বসে বাঁচ।
সো তাও কিছু বললো না ওর বউকে সে, তা বুঝতে পারছো রাস্তাঘাটে পাবলিক প্লেসে একটা ওরমভাবে একটা ব্যবহার করলো, সিন ক্রিয়েট করলো, তবু তার বউকে সে কিছু বললো না। গাড়ি নিয়ে তাও ঘুরে বেড়াচ্ছে বৃষ্টিতে। এমনি তো ইউটিউবের টাকা তেল পড়েছে, নিজে যদি ইনকাম করতে পারতো তাহলে কষ্ট হতো। ইউটিউবের টাকা তো ভিডিও ছাড়ছে, সুন্দরী বউকে নিয়ে হাফ প্যান্ট পরে ড্রেস সাথে ভিডিও ছাড়ছে, ভাইরাল, ও টাকা ইনকাম হচ্ছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে যে এইটা করলো, এইটা কারণটা সবাই কমেন্ট করে বলবে আমাকে, ঠিক আছে? চলো আর একটা ডান্সের ভিডিও দেখো, রাকেশকে শেখাচ্ছে ভিডিও ডান্স শ্যুট করা, ঠিক আছে, আমাদের সুইটি ম্যাডাম।
सखी चहनी लागल नाही शरम, काम कैनी कुकरम, कहनी दुनु हाथ फेर दुनु।
তাহলে দেখতে পাচ্ছ তো রাস্তার মাঝখানে ওর বউ ওকে ড্যান্স শেখাচ্ছে, ও শিখছে। রাত্রেবেলাও কি এরকম করে ড্যান্স শেখায়? না না সরি সরি, রাত্রেবেলা শেখালে হবে না, এই দিনের বেলা রাস্তাঘাটে দেখাচ্ছে ডান্স শেখাচ্ছে, বরকে ডান্স শেখাচ্ছে আমি। তো ডান্সটা ভালোই শেখাচ্ছে, শাড়িটা বেশ দেখা যাচ্ছে, ওর আসল জিনিসটা দেখা যাচ্ছে, তো শাড়িটা দেখা যাচ্ছে, খুলেছে শাড়িটা, ঠিক আছে। আর সবটা খুলে দিলে আরও হয়তো লোকজন জড়ো হয়ে যেত, স্ট্যান্ড নেমেছে, রাস্তাঘাটে স্ট্যান্ড লাগিয়েছে ভিডিও করার জন্য। চলো দেখো ভিডিও।
बैठल रही के राख के थम बना के, बैठल रही के राख के थम।
তো যাই হোক, ভালোই তো দেখলে ডান্সটা করলো, ঠিক আছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। চ্যানেল নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু আর এই টাইপের ভিডিও পেতে আমাকে সবাই লাইক কমেন্ট করবে আর শেয়ার করে দেবে, ঠিক আছে। তাহলে তোমাদের এরকম টাইপের ভিডিও আমি বানানোর জন্য আরও মোটিভেট হতে পারি, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।